আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, প্রিয় আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব পনেরোটি অলৌকিক নামাজ যা অনেক মুসলমানে ভুলে যান, কিন্তু সবাই জানা উচিত। এক নাম্বার হচ্ছে তাহাজ্জুদের নামাজ, রাতের শেষ ভাগের নামাজ। এই নামাজটা অনেক মুসলমানে জানে কিন্তু পড়ে না। ওই যে ঘুম থেকে ওঠা ভীষণ কষ্টকর, কিন্তু এটা করবেন না। তাহাজ্জুদের নামাজ পড়বেন। তাহাজ্জুদের নামাজ পড়লে কি হয় জানেন? আপনার মনের আশা পূরণ হবে। আপনি যাই আল্লাহর কাছে চাইবেন সব পূরণ হবে, দুদিন আগে অথবা পরে। আমি পড়েছি তাহাজ্জুদের নামাজ, অনেক পড়েছি। দুই নম্বর সালাতুল ইশরাক, সূর্য উদয়ের পরের নামাজ। এটা অনেক মুসলমানরা পড়ে না, কিন্তু আমাদের এখানে পড়া হয়। জানি না কারা কারা পড়েন, কিন্তু পড়ার আদায় পড়ার চেষ্টা করবেন, আদায় করবেন নামাজটা। তিন নম্বর সালাতুত তুহা, চান্স বা পূর্বের নামাজ। এই নামাজটা পড়ার চেষ্টা করবেন। এগুলো প্রত্যেকটা নামাজ কিন্তু আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে গিয়েছেন, এই জন্য আমাদেরকে শিক্ষা দিয়েছে। চার নম্বর সালাতুল আওয়াবিন, মাগরিবের পরের নফল নামাজ। এটা ভীষণ গুরুত্বপূর্ণ নামাজ, পড়বেন। মাগরিবের পরে কোনো নামাজ পড়ে দোয়া করলে দ্রুত দোয়া কবুল হয়। সালাতুল ইস্তেখারা, পরামর্শ বা ভালো সিদ্ধান্তের জন্য নামাজ, যেটা ইস্তেখারার নামাজ ওটা। এই নামাজ পড়ে আপনি যদি কিছু আইডিয়া করতে চান তাহলে আল্লাহ তাআলা রাত্রে স্বপ্নে দেখাবে। ছয় নম্বর বেতারের ইশারের নামাজের পরের নামাজ, এটা পড়বেন। আর যারা তাহাজ্জুদ পড়ার চেষ্টা করেন, যারা তাহাজ্জুদ পড়েন তারা বেতার নামাজ পড়বেন না। এশার নামাজ পড়ে জিকির করে ঘুমিয়ে যাবেন, তারপর তাহাজ্জুদের সময় উঠে তাহাজ্জুদের নামাজ আদায় করে তারপর বেতারের নামাজ পড়বেন, এটাই উত্তম। সাত নম্বর সালাতুল তাহিয়াতুল মসজিদ, মসজিদে প্রবেশের পরের দুই রাকাত নামাজ। এটা কিন্তু আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব অবস্থায় পড়তেন। আগে দুই রাকাত সালাত আদায় করে তারপর নামাজ আদায় করতেন। এটা মেয়েরা ঘরে থাকলে জায়নামাজে উঠে আগে এই নামাজটা পড়ে নেবেন। আর পুরুষ মানুষ মসজিদে গিয়ে আগে দুই রাকাত নামাজ এটা পড়ে নেবেন, তাহিয়াতুল ওজুর নামাজটা পড়ে নেবেন। আট নম্বর সালাতুত তাওবা, গুনাহ থেকে তওবার নামাজ, এটাও পড়বেন। গুনাহ মাফের নামাজ যে, এটা মুসলমানের পড়া জরুরি, পড়বেন। সালাতুল হাজত, কোনো প্রয়োজন বা বিশেষ প্রার্থনার জন্য নামাজ। সালাতুল হাজত আমি যে কতবার পড়েছি আর কতবার যে ফল পেয়েছি এটা আমি জানি আর আল্লাহ তাআলা জানে। সালাতুল হাজত পড়বেন, কোনো প্রয়োজন হলে সালাতুল হাজতটা বেশি বেশি পড়ার চেষ্টা করবেন, দেখবেন আপনার আশা কিরকম দ্রুত কবুল হয়। সালাতুল হাজতটা বেশি বেশি পড়ার চেষ্টা করবেন। দুই রাকাত নামাজ অথবা চার রাকাত, আপনি দুই রাকাত পড়েন, চার রাকাত পড়েন, ছয় রাকাত পড়েন, এটা আপনার কথা। তো সুন্দরভাবে পড়লে নামাজটা কবুল হয়। সালাতুল হাজতে অনেক মানুষের দোয়া কবুল হয়েছে, আমি প্রমাণ, আমার দোয়া কবুল হয়েছে। তখন আমি এক্সাম দিয়েছিলাম।
আর দশ নম্বর সালাতুল শুকুর, কৃতজ্ঞতার নামাজ। যে অনেক আল্লাহ তাআলা যে আপনাকে অনেক ধন সম্পদ দিয়েছে, ভালো ভালো জামা কাপড় পিন্দার তৌফিক দিয়েছে, ওটার জন্য দুই রাকাত সালাতুল শুকরানার নামাজ পড়বেন। বারো নম্বর সালাতুল ক্রুফ, সূর্যগ্রহণের পরের নামাজ। তেরো নম্বর সালাতুল জানাজা, মৃত ব্যক্তির জানাজারের নামাজ। এটা তো বাধ্যতামূলক, যারা মরে যায় তাদের পুরুষরা জানাজার নামাজ পড়তে হয়। আমরা মেয়েরা পারি না, কিন্তু ছেলেরা পারে। চোদ্দ নম্বর সালাতুল ইস্তেখারা, বৃষ্টি প্রার্থনার নামাজ। পনেরো নম্বর সালাতুল গায়েব, অনুপস্থিত অনুপস্থিত মৃত মুসলমানদের জন্য নামাজ। এটা ঈদের দিন পড়ে, ঈদের দিন দেখবেন ঈদের দিন নামাজটা আদায় করবে, ফজর নামাজ পড়ে সব মানুষ, জানি না কার এলাকায় কীরকম নিয়ম, আমাদের এলাকায় ঈদের দিন ফজরের নামাজটা পড়ে তারপর সবাই কবরস্থানে গিয়ে যে নামাজ দোয়াটা করে ওই নামাজ, আগে দুই রাকাত নফল নামাজ পড়ে নেই। এই হচ্ছে পনেরোটি অলৌকিক নামাজ। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।